তো বন্ধুরা, আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দুপুরবেলা ভাত দিয়ে খাবে, পমফ্রেট মাছের ঝাল বানাবো। তো আসুন কি কি নিচ্ছি একবার আপনাদের পরিচয় করে দেবো।
কি পমফ্রেট মাছে কি লাল লাল ঝাল?
হ্যাঁ, লাল লাল ঝাল। এখানে বড় বড় চার পিস পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। এখানে সরিষা বাটা নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, আদা রসুন বাটা। আদা রসুন এখানে নিয়েছি, হলুদ গুঁড়ো, লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো। মাছ হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো। সব চার পিস নিয়েছি। আজকের আমার দাদা নেই, গান আছে, গানে গেছে।
ওয়াও, এ তো হেভি সাইজের মাছ আছে গো।
হ্যাঁ, মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, গুঁড়ো মশলা। বাটা জল দিয়ে গুলে নিয়েছি, সর্ষে বাটাটা দিয়ে দেবো।
আজ কি হচ্ছে গো?
দিয়ে দেবো পরিমাণ মতো জল। আজকে পমফ্রেট মাছের লাল লাল ঝাল।
ও, এ তো হেভি টেস্টি ব্যাপার গো।
হ্যাঁ, লাল লাল করে।
ও, বাড়ির লোক তো কবজি ডুবিয়ে খাবে।
হুম, হেভি হবে।
বন্ধুরা দেখুন,
ভাবে ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো।
ওয়াও, হেভি সুন্দর, বিউটিফুল গো, বিউটিফুল।
হুম,
আহ, লোভনীয় স্বাদ।
ঝাল কমপ্লিট হয়ে গেছে। ওপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দেবো।